আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা নতুন ভিডিও লইয়া চলে আসলাম। আশা করি আপনার কাছে ভিডিওটাই অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাবেন, আপনারা লগে শেয়ার করলাম। এখানে এটা আমার ব্রকলি, নাগামরিচ গিফট পাইছি, কাঁচামরিচ গিফট পাইছে, ধনিয়া পাতা গিফট পাইছে, করলা গিফট পাইছে। আমি শেয়ার করলাম। করলা অলরেডি আমি এগুন বাজিও করিয়া আছি, আরো ছয়টা বাজি করিয়া আছি। আর নাগামরিচ গিফট আইছে আলহামদুলিল্লাহ। আমি আপনারা লগে শেয়ার করি, নাগামরিচ শেয়ার করি আলহামদুলিল্লাহ। আমার ভাই আমার ভাই ও ছয়টা আনছইন। আমার ভাইয়ে যেন কাম করেন, খামর জায়গাত তারারে কইছেন আমার আফার লাগি নাগামরিচ দিন জানো, আর আমার আফা খাইছেন, পছন্দ করছেন, ওটাও আছিল। আর বাদে তাই আমার ভাইয়ে ভাইয়ে কইছেন আমার আফারে বলে দিন জানো, দুইটা দিন না জানো। বিচারা অন্য অগুন দিয়া কইছেন আফার লাগি নেউগি ধরো ভাই। আর গুণ কলিয়ে দিয়া ফাটাইছেন, ছোট বোন কলি আমার আদরত কলিয়ে দিয়া ফাটাইছেন অগুন তানোর ফেরান আসলে মনে হয় দিছিল না তান খাই না। আর এই গুণ আমি আনছি সুয়েলের দোকান থাকি, এই তিনটে আমি আনছি। আর এটা আমার আদরের প্রাণপ্রিয় ভাবি জান্নার আম্মা আমার একটা দিছিলা, আমি খাইয়া ও অর্ধেক রয়েছে, ও আমি বাজির খান্দাত থইছি। আলহামদুলিল্লাহ, আপনার লগে শেয়ার আপনার লগে শেয়ার করলাম। আর আমার ভাই সব সময় তো আমার লাগি ইটা করুন, ধনিয়া পাতা লইয়া আইছেন, গরানি ধনিয়া পাতা লগে কাঁচামরিচ আনছেন, লগে বকলি আনছেন। এখন কো আমি দেখাইয়া যাই, আপনার লগে শেয়ার করি। এটা আমার আগের দিন কুর সাতকরা দিয়ে ডাইল রান্দা, আপনারা সাতকরা আমরা খাইয়া অতটুকু রইছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি ফুলকপি দিয়া বোয়াল মাছ রাঁধছি, আধা হয়ে গেছে। বাদে আমার উনি একটা অরেঞ্জ খাইছেন চুলাই, আর বাকল রইছে। বাদে কইরা আম্মা তো তা সব সময় বাকল দিতাম কিতাত উড়ি বেশি তরকারি রানলে উড়ি রানলে সকালটা রানলেও আমি মনুক্তি দিলাইছি মন গড়া আমার শাশুড়ি আম্মুর রেসিপি। আর এখানে আমি একটা চপ ব্রয়লার রাঁধছি খাটলের কাঁঠালের বিচি দিয়া বিচি আপনারা লগে শেয়ার করতাম করিও আমি ও বিচি দি কাঁঠালের বিচি দিয়ে আমি সব ব্রয়লার রাঁধছি। নাগামরিচ দিছি, বয়মান নাগামরিচ আমি দিছি। আমার ভাই আইছে লবিব, লবিব আইছে, ও নাগামরিচ আমি দিছি, আমি নাগামরিচ দিছি আমার ভাই, ও নাগামরিচ দিছি। যে যা লইছে খাইয়া দেখছি আমরা আলহামদুলিল্লাহ রাঁধছি। আর এখানেও আমি শুটকি রাঁধছি, আমরা সিলেটি শুটকি। এটা আমি আলু দিছি, গোয়াল মাছের কাটা দিছি, শীতল শুটকি দিছি, বেশি লাড়া লাড়লাম না, স্প্যানিশ দিছি, আর ডুগি ছোটো ডুগি দুই তিনটা বাচ্চা দিছি, আর কিতা কবি ও যে ফাতা ফুলকবি রাঁধছি, ও কবির ডেটা ওটা লগে দিছি, দিয়া আমি রাঁধছি। আলহামদুলিল্লাহ অলরেডি আমরা খাইয়া আসছি, শুটকি আমরা খাইয়া আসছি, ও তখন পরে আছি। আর আমি আর এক জায়গাত দিতাম, ও আর এক কন্টেনার আমি লইয়া রাখছি, আর এক জায়গাত ফাটাই মুহূর্তে আমি কন্টেনার লইয়া রাখছি তারার লাগে। আমি যে জায়গা যে জায়গাত দিতাম আমি এই জায়গার লাগে আমি লইয়া রাখি লিছি অলরেডি। আমি তো বড় কইলাম সকলটা দিয়া আমি রাঁধছি, বড় মাছের শুটকিও দিছি, আমার আম্মার হাতর দেওয়া শুটকি সকলটা দিয়ে আমি মিক্স করে রাখছি, আর এক জায়গাত দিমু আমি। ভিডিওটা যদি কোনো না কোনো এক সাইড আপনার কাছে ভালো লাগিয়া থাকে, আমার না নাগামরিচ যারা লাভার, নাগামরিচ যারা পছন্দ করেন, আমার আফুরা বেশি আমরা আফুরা পছন্দ করি, আপনারা নাগামরিচের খাতিরে আপনারা প্লিজ সবাই আমার চ্যানেলটারে কোনো না কোনো এক সাইড যদি আপনারা পছন্দ লাগিয়া থাকে আমার ভিডিওর, তাহলে আমার ভিডিওটা লাইক পাশে থাকা।